নীল নকশা নিয়ে যে আক্রমণ সেই আক্রমণ আমরা দেখেছি উপদেষ্টা মাহফুদ আলম এবং গণপ্রথানের নেতা মাহফুদ আলম এর আগে বিদেশ যখন গিয়েছে লন্ডন এবং আমেরিকায় তখন তার উপর হামলা করার চেষ্টা করা হয়েছে এবং তারই ধারাবাহিকতায় গতকাল আমরা দেখেছি জাতিসংঘের সাধারণ অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনুস ওনার সফর সঙ্গী হিসেবে তিনটি রাজনৈতিক দলের

সার্বিক বিষয়ে পর্যালোচনা করে বলতে চাই যে এই যে ক্রমাগত হামলা ষড়যন্ত্র এবং অপতৎপরতা চলমান রয়েছে সরকারের পক্ষ থেকে উপযুক্ত উপযুক্ত কোনো ব্যবস্থা আসলে নিতে নেওয়া হয় নেওয়া হয়নি যখন মাহবুব আলমের উপরে প্রদেশটা মাহবুব আলমের উপর আক্রমণ হয়েছিল তখন আমরা বলেছিলাম যে গণপ্রত্যাহারী নেতৃবৃন্দদেরকে টার্গেট করা হচ্ছে এবং এই ঘটনাগুলোর সাথে প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা জড়িত ভিতর থেকে এই ইনফরমেশনগুলো করা হয় এবং সরকার এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে নিরাপত্তা প্রদানে যে ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছিল সেই ব্যবস্থাগুলো যথাযথ ছিল না বলেই গতকাল ঘটনাগুলো ঘটনা ঘটতে পেরেছিল আমরা নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং সরকার এবং পররাষ্ট্র উপদেষ্টার কাছে জবাবদিহিতা চাইছি যে সরকার তার সফর হিসেবে ডক্টর ইউনূস তার সফর হিসেবে রাজনৈতিক নেতৃত্বদের নিয়ে গেলে সেখানে আমাদের যাওয়ার কথা ছিল না ডক্টর মোহাম্মদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ্বানে আমরা রাজি হয়েছিলাম সেখানে তাদের সম্পূর্ণ নিরাপত্তা এবং সম্মান নিশ্চিত করার দায়িত্ব ছিল সরকার এবং প্রশাসনে সেটি করতে তারা ব্যর্থ হয়েছে দ্বিতীয়তে এটি কোন বিচ্ছিন্ন ঘটনা নয় আওয়ামী লীগ ফ্যাসিস্ট আওয়ামী যে নানা দেশে এবং বিদেশে করতেছে দেশকে অস্থিতিশীল করা গণঅভ্যুত্থানের নেতৃবৃন্দ শহীদ পরিবার এবং আহতদের লক্ষ্য করে তাদের আক্রমণ করা সাইবার জগতে তাদের নিয়ে নানা নেতিবাচক এবং প্রভাগান্ডা ছড়ানো এই সকল কিছু যে চলমান রয়েছে তারই ধারাবাহিকতা হিসেবে গতকালকে ঘটনাকে দেখতে হবে তবে সরকারের পক্ষ থেকেও যে বিচার নিশ্চিত করার বিষয়টা আমরা বারবার বলে আসছি সেই সেই জায়গায় দুর্বলতা আছে দেখি আওয়ামী লীগ এত তৎপরতা করার সুযোগ পাচ্ছে কারণ আমরা দেখেছি ট্রাইব্যুনালের বাইরে যে সাধারণ কোর্টে মামলাগুলো হয়েছে সেখানে জামিন দিয়ে দেওয়া হচ্ছে এবং অনেকে অনেক আসামিরা জামিন পেয়ে পরবর্তীতে পালিয়ে যাচ্ছে অনেক এলাকায় আওয়ামী লীগের লোকেরা সারাপে সারাপে প্রকাশ্যে চলাফেরা করছে এবং শহীদ পরিবারদেরকে হুমকি দিচ্ছে বৈষ্ণবৃদ্ধি ছাত্র আন্দোলন এবং আহত জুলাইয়ে যে আহত হয়েছিল তাদেরকে হুমকি দিচ্ছে কত অনেক জায়গায় হামলার ঘটনা আমরা দেখেছি ফলে এগুলো ছোট এবং বড় পর্যায়ে নানা ধরনের ঘটনা দেশে ঘটেছে এবং দেশের বাইরেও আমরা দেখতে পাচ্ছি ফলে এই জায়গায় সার্বিকভাবে এটা সরকারেরই দায়িত্ব এই পরিস্থিতি থেকে উত্তোলন করা এবং সেটার জন্য সরকারের যে সর্বস্তরে ফ্যাসিবাদের দোষরা এখন রয়ে গেছে তাদেরকে অপসারণ করতে হবে চিহ্নিত করতে হবে এবং শাস্তির আওতায় আনতে হবে এবং যে বিচারের কথা বলতেছে সেই বিচার দ্রুততার সাথে নিশ্চিত করতে হবে আমরা গতকালকে ঘটনার প্রেক্ষিতে আমাদের আমাদের আজকে বিকালে চারটার সময় শাহবাগে জাতীয় নাগরিক পার্টির ঢাকা মহানগর এবং দক্ষিণের উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে এবং বাংলাদেশের সকল জেলা এবং মহানগরে গতকালকে হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে এছাড়া আমরা সুস্পষ্ট কিছু দাবি সরকারের কাছে রাখতে যাচ্ছি গতকালকে ঘটনার সকল হামলাকারীদের চিহ্নিত করুন এবং করে চিহ্নিত করা এবং অবিলম্বে গ্রেফতার করা নিউ ইয়র্কের কনসুলেট জেনারেলকে অবিলম্বে পদত্যাগ করতে হবে

বিচার নিশ্চিত করা ট্রাইব্যুনালে এখনো দল হিসেবে আওয়ামী লীগের বিচার শুরু হয়নি আমরা ট্রাইব্যুনালের কাছে এটার আবেদন জানাবো এবং সরকারের পক্ষ থেকে যাতে উদ্যোগ নেওয়া হয় যাতে দল হিসেবে আওয়ামী লীগের জুলাই গণঅভ্যুত্থান সহ গত পনেরো বছরে মানবতা বিরোধী অপকর্মের তদন্ত করে সেটার বিচার কার্যক্রম শুরু করা হয় এছাড়া পররাষ্ট্র উপদেষ্টার সাথে আমরা বসবো এবং তার থেকে আমরা জবাব দিতে চাবো কেন বারবার এই ঘটনাগুলো ঘুরতেছে দেশের বাইরে আমরা বিভিন্ন সময় দেখছি পরাষ্ট্রমিল পরাসংগঠনলায় কর্তৃক যে নিয়োগগুলো দেওয়া হচ্ছে সেটা নিয়ে আমার বিতর্ক হচ্ছে প্যাসিভাজে জমানায় যারা যারা নিয়োগ হয়েছিল তাদের সম্পূর্ণরূপে অবসরন হয়নি বা টাকা থেকে গেলো কেন থেকে যাচ্ছে সেই বিষয়ে কোনো স্পষ্ট jawaban পাইনি পরে পরাষ্ট্ৰ উপদেষ্টার কাছে বসে আমরা এই দাবিগুলো পেশ করবো এবং তার থেকে আমরা এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ একদিকে যেমন আওয়ামী লীগ তৎপরতা চালাচ্ছে ষড়যন্ত্র করছে সন্ত্রাসী কার্যক্রম করছে অন্য দিকে দেশের কোন কোন রাজনীতিবিদ আওয়ামী লীগের নির্বাচনে আনার ষড়যন্ত্র করছে আমরা স্পষ্ট ভাবে বলতে চাই আওয়ামী লীগের নির্বাচনে আনা অথবা আওয়ামী লীগের রাজনীতিতে পুনর্বাসন করার কোনো সুযোগ নাই যারা এটা করার চেষ্টা করবে জনগণ তাদের বিরুদ্ধে দাঁড়াবে তাদের রাজনীতি বাংলাদেশ থেকে নাই হয়ে যাবে ফলে জুলাই গণ অভ্যুত্থানে চৌত্রিশে জুলাই পাঁচই আগস্ট বাংলাদেশের ছাত্র জনতা আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের রায় জানিয়ে দিয়েছিল সে রায় ছিল বাংলাদেশে আওয়ামী লীগ এবং মুজিবাদীদের কোন রাজনীতি থাকবে না এবং তারা যে অপকর্ম করেছে বাংলাদেশে সেজন্য তাদেরকে বিচারের আওতায় আনতে হবে ফলে সেই জায়গায় আমি আহ্বান জানাবো ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক পক্ষকে যাতে এই এবং আওয়ামী লীগের পুনর্বাসনে আওয়ামী লীগের ষড়যন্ত্র করার দেশকে অস্থিতিশীল করা সকল ষড়যন্ত্র আমরা যাতে ঐক্যবদ্ধ ভাবে দিতে হবে ধন্যবাদ আমাদের যদি কোন প্রশ্ন থাকে